সাপডাঙ্গা এক্সপ্রেস এখন পর্যন্ত কিন্তু এগিয়ে আছে। এটা সাপডাঙ্গা এক্সপ্রেস। আর আপনারা দেখছেন এটা সোহাগবাড়ি এক্সপ্রেস। আমাদের দ্বিতীয় বাস প্রতিযোগিতা ভেলাবাইজ প্রতিযোগিতা পাবনার চাটমোহরের মহেলা গ্রামে এখানে কিন্তু ভেলাবাইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এটা দ্বিতীয় খেলা আজকের। সাপডাঙ্গা এক্সপ্রেস কিন্তু, সাপডাঙ্গা এক্সপ্রেস এই যে সামনে যেটা দেখছেন এটা সাপডাঙ্গা। আর সাপডাঙ্গা এক্সপ্রেস কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে। সোহাগবাড়ি এক্সপ্রেস কিন্তু পিছনে আছে এখন পর্যন্ত। সাপডাঙ্গা এক্সপ্রেস কিন্তু আগায় আছে, সাপডাঙ্গা এক্সপ্রেস এখন পর্যন্ত আগায় গেছেন। এনারা কিন্তু আরো একটু সামনে এগিয়ে গিয়ে কিন্তু ওখান থেকে একটা পতাকা নিয়ে আবার ফিরবেন, ফিরে কিন্তু মেইন রেফারির হাতে সেই পতাকাটা জমা দিবেন। দর্শক, সাপডাঙ্গা এক্সপ্রেস এবং সোহাগবাড়ি এক্সপ্রেস কিন্তু এখন কাছাকাছি অবস্থানে চলে গেছে, কাছাকাছি অবস্থানে চলে গেছে। পতাকা নিয়ে কিন্তু ওনারা ফিরবেন এবং পতাকা নিয়ে ফিরে যারা কিন্তু মেইন রেফারির হাতে পতাকা আগে জমা দিতে পারবেন তারাই কিন্তু ফার্স্ট। দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে কিন্তু উপচে পড়া ভিড়, উপচে পড়া ভিড় কিন্তু গ্রামবাসী, এলাকাবাসী সবাই কিন্তু এখানে দেখার জন্য। দর্শক, আমরা আমাদের নৌকাটাও এই মুহূর্তে ঘুরিয়ে নিচ্ছি। অলরেডি কিন্তু সাপডাঙ্গা এক্সপ্রেস কিন্তু ঘুরেছে। সাপডাঙ্গা এক্সপ্রেস পতাকা, সাপডাঙ্গা এক্সপ্রেস পতাকা নিয়ে কিন্তু আবার কিন্তু গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়েছে। এইবার কিন্তু এইবার যে আগে যাবে, এইবার যারা আগে যাবে তারাই কিন্তু মূলত বিজয়ী হবে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে সাপডাঙ্গা এক্সপ্রেস, সাপডাঙ্গা এক্সপ্রেস এবং সোহাগবাড়ি এক্সপ্রেস। সাপডাঙ্গা এক্সপ্রেস কিন্তু এখন পর্যন্ত আগে আছে, এখন পর্যন্ত আগে আছে সাপডাঙ্গা এক্সপ্রেস, সাপডাঙ্গা এক্সপ্রেস কিন্তু আগে আছে। প্রিয় ভিউয়ার্স, এই খেলায় সাপডাঙ্গা এক্সপ্রেস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আগে আছে। সাপডাঙ্গা এক্সপ্রেস কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে। আপনারা দেখছেন সাপডাঙ্গা এক্সপ্রেস, এই যে কিন্তু কলার ভেলা, কিন্তু আসলে কলার ভেলা বাস কিন্তু এটা এই এলাকার ঐতিহ্য। এটা আজকে কিন্তু অষ্টমবারের মতো কিন্তু কলার ভেলা বাস প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। সাপডাঙ্গা এক্সপ্রেস কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে আর সোহাগবাড়ি এক্সপ্রেস কিন্তু পিছনে। আসলে অনেকখানি এগিয়ে গেছে সাপডাঙ্গা এক্সপ্রেস। সাপডাঙ্গা এক্সপ্রেসের বিজয় মোটামুটি সুনিশ্চিত। এই যাত্রায় সাপডাঙ্গা এক্সপ্রেস কিন্তু পৌঁছে গেছে গন্তব্যে, আর সোহাগবাড়ি এক্সপ্রেস কিন্তু অনেকখানি পিছনে। সাপডাঙ্গা এক্সপ্রেস পৌঁছে গেছে কিন্তু গন্তব্যে। চারপাশে লোকে লোকারণ্য, আপনারা দেখতে পাচ্ছেন পতাকা কিন্তু তুলে দেওয়ার চেষ্টা করছিলেন মেইন রেফারির হাতে। আসলে সাপডাঙ্গা এক্সপ্রেস কিন্তু এই খেলায় বিজয়ী হলেন, আর সোহাগবাড়ি এক্সপ্রেস এখন হচ্ছে গন্তব্যে পৌঁছিল। এই খেলায় বিজয়ী হলো সাপডাঙ্গা এক্সপ্রেস। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাপডাঙ্গা এক্সপ্রেস।